আসসালামু আলাইকুম। আজ ওই দিন যেটা আমরা রান্না করছিলাম সেটা আজকে আপনাদেরকে ফুলটা দেখাবো। এর জন্য আমার আম্মু কড়াইতে তেল দিল, তারপর পেঁয়াজ দিল।
দূরে থেকে দেখ।
কালকে এটা কষিয়ে রেখেছিলাম, আজকে এটা ভাজি করার জন্য তেলে দিয়ে দেব। পেঁয়াজটা যখন বাদামি কালার হয়ে যাবে তখন ছাগলের বটগুলো দিয়ে দেবে।
ছাগলের বট।
আমার আম্মা এখন লাড়া দিচ্ছে,
এই কালারটা আরো লাল লাল হয়ে যাবে একবার পরে।
কালারটা আরো একবার লাল লাল হয়ে যাবে।
ভালো। এবার ওখানে।
এই দেখুন এটা কতটা ফুটছে এবং কি দেখতেও অনেক সুস্বাদু লাগছে না? অবশ্যই অনেক সুস্বাদু হবে। রুটি দিয়ে খাবো, অনেক সুস্বাদু, অনেক ভালো। ভাত দিয়ে রুটি দিয়ে খাবো। আমার আম্মু এখন তেল দিয়ে দিল এটা উপরে। আপনারা কি জানেন এটা কোন পরোটা? যদি জেনে থাকেন কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। যা জানেন না আমি বলে দিচ্ছি সে এটার নাম কি। এটার নাম চতুর্ভুজ পরোটা। দেখুন আমার আম্মু পরোটাগুলো বেলছে এবং কি দেখুন এটি আস্তে আস্তে লাস্ট টাইমে স্কোয়ার হয়ে যাবে। আমার আম্মু এখান থেকে এগুলো নিয়ে বেলছে এবং কি এগুলো অনেকগুলা বানিয়েছে এবং কি আপনারা চাইলেও অনেকগুলো বানাতে পারেন। দেখুন আমার আম্মু এখান থেকে এটা নিচ্ছে, তাওয়াতে দিয়ে দিল। আমার আম্মু ওইটা হতে হতে আরেকটা বেলে ফেলছে এবং কি দেখুন প্রায় এটা শেষ এবং কি এটা আমার আম্মু উল্টিয়েও দিচ্ছে। দেখুন এটি রুটি হয়ে গিয়েছে, কিন্তু তারপর তেল দিয়ে দিলে এটা পরোটা হয়ে যাবে এবং এটা লাল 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 হলে তখনই উল্টাবে। আমার দেখুন পরোটাটা দেখতে কেমন হয়েছে এবং কি এটি ফুলেও গিয়েছে।
পরোটাটা দেখতে কেমন?
আমি আমার আম্মুর থেকে জিজ্ঞেস করে নেবো এটি কেন ফুলে ফুলে। দেখুন তেল দেওয়ার পর এটি মা চারপাশে তেল ঢুকিয়ে দিচ্ছে। দেখুন এটা আরো বেশি ফুলে গিয়েছে। এখন আমার আম্মু এটাও রেখে দিল।